হ্যাঁ, welcome back to the new video. আজকে আমরা চলে এসেছি সরাসরি আজকে পাশে আলিউদার দোকানে। আজকে দেখা যাক আলিদা কী কী দেখায়। আলিদা কী কী দেখাবেন?
আজকে আপনাদের ট্র্যাক স্যুট দেখাবো বিভিন্ন কোম্পানির।
আচ্ছা, কী কী কোম্পানি আছে?
প্রথমেই আপনাদের দেখা টেকনো স্পোর্ট কোম্পানির ট্র্যাক স্যুট হবে, সব থেকে ব্র্যান্ডেড এবং ভালো, ইয়াং জেনারেশনের সব থেকে পছন্দ।
তারপর
এছাড়া আরেকটা মাল দেখাবো, অ্যাম্বিশন কোম্পানির ট্র্যাক স্যুট।
অ্যাম্বিশন, এই তো লোগো আছে সঙ্গে সঙ্গে। ওরে বাবা, তো অ্যাভেঞ্জারের মতো লোগো বেশ।
একটি ট্র্যাক স্যুট পাবেন, গ্যালাক্সির ট্র্যাক স্যুট পাবেন, Galaxy track suit, Galaxy track suit পাবেন।
Galaxy, একদম পুরো গ্যালাক্সি ইউনিভার্স।
যারা ক্রিকেট প্র্যাকটিস করেন তাদের জন্য ক্রিকেট ট্র্যাক স্যুট হবে।
দেখেন, এই তো লোকাল অনেক বাচ্চা কাচ্চা ক্রিকেট প্র্যাকটিস করে, তাদের জন্য এগুলো একদম।
একটা অ্যাডিডাসের ট্র্যাক স্যুট পাবেন প্যারাশুট কাপড়ের।
হ্যাঁ।
একটা অ্যাডিডাসের ট্র্যাক স্যুট পাবেন নরম কাপড়ের।
আচ্ছা, প্রাইসগুলো কি আপনি এখন বলবেন না যখন কাস্টমার আসবে তখন?
প্রাইস যখন কাস্টমার আসবে তখন বলবো।
আচ্ছা।
এটা একদম কটনের নরম কাপড়ের ট্র্যাক স্যুট পাবেন নাইকির।
হুম হুম।
জটন কাপড়ের একটা মডেলের ট্র্যাক স্যুট হবে। এছাড়া আরো একটা ডিজাইন আছে, প্লেন
হ্যাঁ, এটা বেশ, বাহ, এটা বেশ ইউনিক স্টাইলে, বেশ সুন্দর, পকেটগুলো বেশ সুন্দর লাগছে।
পকেটগুলো আছে এদিকে।
হ্যাঁ, কাপড়ও বেশ তো বেশ একদম, এই তো দেখেন ভালো করে।
এই নাইকির একটা ট্র্যাক স্যুট আছে।
হুম, বেশ স্লিম এটা। আচ্ছা।
এছাড়া আরো অনেক ডিজাইনের ট্র্যাক স্যুট আছে, আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন অন্যান্য দোকানের থেকে দাম এখন অনেক কম দামে আপনারা পাবেন।
হুম হুম। আর সরাসরি না আসা পর্যন্ত কেউ তো মানে দূর থেকে তো আন্দাজ করা যায় না, সামনাসামনি আসুন, দাম দর করুন, পছন্দ হলে তারপর নেবেন, না হলে ঘুরে দেখে যাবেন।